কথা বলতে চাই, আমি নির্দিষ্ট আকারে দু তিনটি প্রস্তাব রাখতে চাই। সে প্রস্তাবটি এক নম্বর, আমি আমার কেন্দ্রীয় নেতৃবর্গ যারা আছেন একটি ঢাকায় একটি সাংবাদিক সম্মেলন করে আন্দোলনের পরবর্তী একটা আলটিমেটাম দিয়ে সরকার বাহাদুরকে জানাতে হবে যে আমরা এই যদি আমাদের বিভিন্ন দাবি পালন করা না হয়, মাধ্যমিক শিক্ষার আগে যদি অন্তত ওই বোনাস সহ মেডিকেল সহ যে দাবিগুলো আছে সেই দাবিগুলো পালন করা না হয়, তাহলে আমরা সামনে আন্দোলনের একটা আলটিমেটাম একটা তারিখ দিয়ে একটা সাংবাদিক সম্মেলন করা। সেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কেন্দ্রের নেতৃবৃন্দ যে আমাদের যে আন্দোলনের কর্মসূচি দিবেন তা আমরা যথাযথ জেলা উপজেলায় পালন করবো ইনশাল্লাহ। আর দ্বিতীয় যে কথাটা, আমরা সারা বাংলাদেশ না সারা পৃথিবী ব্যাপী জুলাই আন্দোলনের মাস, জুলাইকে সামনে রেখে আমরা আবার 23শে সেই আন্দোলনের মতো যদি এর মধ্যে যদি আমাদের কোনো আমাদের দাবি দাওয়া পূরণ করা না হয়, তাহলে 25শে জুলাই হবে আমাদের আন্দোলনের মুখ্যম সময়। সামনে পরীক্ষা, রমজান পরীক্ষা, বাজেটের আগে আমাদের সেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারকে নাড়াচাড়া দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এই হলো আমার সংবাদ, মানে আমার আন্দোলনের বিষয়, আমার বক্তব্য। আর সর্বশেষ আমি আপনাদের প্রতি সারা বাংলাদেশের সকল শিক্ষক নেতৃবৃন্দের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই জন্য বিভিন্ন জেলায় গিয়েছি শারীরিক অসুস্থতা নিয়ে। আপনারা সর্বশেষ 35 বছর যাবৎ শিক্ষক সমিতির সাথে জড়িত আজকের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, আমাকে এইখানে আমি কোনো প্রত্যাশিত জায়গায় আমি কোনো কিছু লিখি নাই। আজকে যে আমাকে সম্মান দিয়েছেন এই জন্য আমি কৃতজ্ঞ, আমার পরিবার কৃতজ্ঞ। টাঙ্গাইলকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেছেন এই জন্য কৃতজ্ঞ। আমি পরিশেষে আমি শারীরিক অসুস্থ আছি, আমার জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের প্রতি আমি দোয়া করে আমি দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ।